তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প নিয়ে একের পর এক বড় আপডেট কিন্তু চলে আসছে। আর এই প্রকল্পে নতুন আরও 5টি পরিবর্তন করা হয়েছে, যে নিয়মগুলি কিন্তু আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার। নতুন নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে এবার থেকে স্বামী এবং স্ত্রী একসাথে আবেদন করতে পারবেন বা এই প্রকল্পের টাকা পাবেন। তো এই প্রকল্প নিয়ে কিন্তু আরও বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। প্রত্যেক কৃষকের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নতুন কী কী পরিবর্তন করা হয়েছে তা কিন্তু আমরা একটি আর্টিকেলের মাধ্যমে দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প নিউ আপডেট। এখন থেকে স্বামী এবং স্ত্রী দুজনেই কিন্তু পাবেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 6000 টাকা। জেনে নিন নতুন নিয়ম। তো নতুন নিয়মে কী কী চেঞ্জ করা হয়েছে তা আমরা দেখে নেব। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে প্রত্যেক কৃষককে বছরে 6000 টাকা 3 কিস্তির মাধ্যমে দেওয়া হয়, কিন্তু এখন এই যোজনার নিয়মে কিন্তু অনেক পরিবর্তন করা হয়েছে। নতুন নিয়মে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে স্বামী এবং স্ত্রী দুজনে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং টাকাও কিন্তু পাবেন। পাশাপাশি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আগের নিয়ম অনুযায়ী একই প্রকল্পে স্বামী এবং স্ত্রী কিন্তু এই প্রকল্পের টাকা পেতেন না। এমনকি যদি কেউ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নিয়ম বিরুদ্ধ কাজ করতো তবে কিন্তু তাদের টাকা রিফান্ড নেওয়া হতো। কিন্তু বর্তমানে স্বামী এবং স্ত্রী দুজনেই কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব নতুন নিয়ম অনুযায়ী কারা কারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না, অর্থাৎ রিজেক্ট লিস্টে কাদের কাদের নাম থাকবে বা কাদের টাকা রিফান্ড করতে হবে তার ডিটেলস আমরা এখান থেকে দেখে নেব। তো নিয়মে কিন্তু টোটাল 5টি পরিবর্তন করা হয়েছে এবং 5টা নতুন নিয়ম আনা হয়েছে, সেই নিয়ম আপনাদের দেখাবো। তো প্রথম নিয়ম দেখতে পাচ্ছেন, নতুন নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে যে কৃষক আবেদন করে টাকা পাচ্ছেন কিন্তু তিনি কৃষিকাজ করেন না, তারা কিন্তু এই প্রকল্পে টাকা পাবেন না। অর্থাৎ যদি আপনার জমি থাকে বা যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করেছেন, আবেদন করে টাকাও পাচ্ছেন, কিন্তু আপনি কৃষিকাজ করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর এই প্রকল্পের টাকা দেওয়া হবে না। পাশাপাশি 2 নম্বরে কি আছে, আর যদি কোনো কৃষকের নিজস্ব জমি না থাকে সেক্ষেত্রেও কিন্তু তিনি টাকা পাবেন না। অর্থাৎ যদি আপনার নামে নিজস্ব কোনো জমি না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা আর পাবেন না। 3 নম্বরে কি আছে, এবং যদি কোনো কৃষকের বাবা অথবা ঠাকুরদার নামে জমি থাকে এবং সেই কৃষক প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পেয়ে থাকে তাহলে কিন্তু তাকে টাকা ফেরত দিতে হবে বা রিফান্ড করতে হবে। অর্থাৎ নিজের নামে জমি থাকে কিন্তু আবশ্যক। অর্থাৎ যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করেন, সেই জমি আপনার বাবা অথবা ঠাকুরদার নামে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই প্রকল্পের টাকা আর পাবেন না। 4 নম্বরে কি আছে, যদি কোনো কৃষকের নিজস্ব জমি থাকে এবং তিনি সরকারি চাকরি করেন বা কোনো সাংসদ বা বিধায়ক বা মন্ত্রী হন তাহলে কিন্তু তিনি এই প্রকল্পের টাকা পাবেন না।
যদি কোনো কৃষকের নিজস্ব জমি থাকে এবং তিনি যদি সরকারি চাকরি করেন বা মন্ত্রী হন বা বিধায়ক হন, সেক্ষেত্রেও কিন্তু তারা এই প্রকল্পের টাকা আর পাবেন না। 5 নম্বর এবং লাস্ট পয়েন্ট কি আছে, এই প্রকল্পে প্রফেশনাল রেজিস্টার ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, চার্টার্ড অ্যাকাউন্ট যদি তার পরিবারে থাকে তাহলেও কিন্তু তিনি এই প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যদি আপনি কৃষক হয়ে থাকেন এবং প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করে থাকেন, আপনার পরিবারে যদি কোনো সদস্য ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা উকিল বা চার্টার্ড অ্যাকাউন্ট হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। তো এই ছিল টোটাল 5টা নতুন নিয়ম, আশা করছি বোঝাতে পেরেছি। তো নতুন নিয়ম অনুযায়ী কিন্তু এবার থেকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের স্বামী এবং স্ত্রী দুজনেই কিন্তু আলাদাভাবে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আরও 5টি নিয়ম আনা হয়েছে, যে নিয়ম আপনাদের দেখালাম। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।